নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ বানাবো এক বাটি চিঁড়ে দিয়ে দারুণ মজার নাস্তা। নাস্তাগুলি দেখতেও যেমন সুন্দর, খেতেও মচমচে অসাধারণ। এই রকম চটজলদি বাড়িতে থাকা কয়েকটি জিনিস দিয়ে তৈরি করে নিতে পারি এই মজার নাস্তাটি। এটি চায়ের সঙ্গে কিংবা বৃষ্টির বিকেলে খাওয়ার জন্য চটপট আমরা বানিয়ে নিতে পারি। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক।
আজকের টিফিনটা এক বাটি চিঁড়ে দিয়ে বানাবো। চিঁড়ে দিয়ে এই টিফিনটা বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি এক বাটি চিঁড়ে। চিঁড়েটাকে এরকম একটি ছাঁকনির সাহায্যে একটু চেলে নেব, যাতে চিঁড়ের মধ্যে যেটুকু নকড়া ধানের তুষ পোড়া থাকে সেগুলি বেরিয়ে যায়। এবার একটি গর্ত পাত্রে নিয়ে নিলাম, দিয়ে দেব জল। জল দিয়ে পরিষ্কার ধুয়ে নেব। চিঁড়েটাকে 3-4 বার ধুয়ে নিয়েছি। এবারে ভিজিয়ে রেখে দেবো কিছুক্ষণ, যতক্ষণ না চিঁড়েটা পুরোপুরি ভেজে। চিঁড়েটা ভিজে গেছে। এবারে একটি ছাঁকনির সাহায্যে জলটিকে ছেঁকে নেব। চিঁড়ের এইরকম একটি শক্ত পেস্ট তৈরি করে নিয়েছি। এখানে খুব জল দিয়ে বাটলে হবে না, সেক্ষেত্রে দিতে হবে ময়দা কি আটা বেশি পরিমাণে দিয়ে আবার মাখতে হবে। তাই অল্প পরিমাণ জল দিলে কম পরিমাণে ময়দা কিংবা আটা দিয়ে ডোটি তৈরি করে নেওয়া যাবে। মোটা যে চিঁড়েটা হয় সেটা নিয়েছি, আপনারা চাইলে পাতলা চিঁড়েটাও নিতে পারেন। পাতলা চিঁড়েটা নিলে হাতে হাতে করে ম্যাশ হয়ে যাবে, তখন আর মিক্সার গ্রাইন্ডারে জারে দিয়ে পেস্ট করতে হবে না। দিয়ে দেব স্বাদ মতো লবণ। প্রথমে দিয়ে দিলাম বড় চামচের 1 চামচ আটা। আমি এখানে আটা ব্যবহার করছি, আপনারা যদি চান ময়দাও ব্যবহার করতে পারেন। এবারে দিয়ে মেখে নেব। যদি প্রয়োজন হয় আরও একটু আটা দেব। দিয়ে দেব আর 1 চামচ আটা। ঠিক এবারে রেস্টে রেখে দেবো বেশ কিছুক্ষণ।
এটি খুব বেশি শক্ত হবে না, এই রকম হবে, তা না হলে হাতে শেপ দেওয়া যাবে না। এটিকে এবারে ঢেকে রেখে দেব। চিঁড়ের ডোটা রেস্টে থাক, ততক্ষণ আমি একটি আলুর পুর তৈরি করে নেব। এখানে নিয়েছি কিছুটা সেদ্ধ আলু, নিয়েছি কিছুটা পেঁয়াজ কুচি, আদা ও কাঁচা লঙ্কা থেতো করে নিয়েছি, নিয়েছি কারি পাতা। একটি প্যানে কিছুটা পরিমাণ রিফাইন তেল দিয়ে দিয়েছি। এই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, কুচানো পেঁয়াজ দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো কারি পাতা। এবারে থেতো করে রাখা আদা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এর মধ্যে এবারে সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে দেব। ম্যাশারের সাহায্যে ম্যাশ করে নেব। আলুটা সম্পূর্ণ ম্যাশ করব না, হালকা একটু দানা দানা থাকলে এটি খেতে ভালো লাগবে। এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিলাম অল্প একটু জিরের গুঁড়ো, দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। একটু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো এক চামচ ভাজা মশলা। এটি গোটা জিরে, গোটা ধনে, গোটা মৌরি ও শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে নিয়েছি। এই মশলাটা দিলে স্বাদ অনেকটাই বেড়ে যায়। আমি আর এখানে লঙ্কা গুঁড়ো ইউজ করব না, কাঁচা লঙ্কা দিয়েছিলাম, সেই ঝালটাই যথেষ্ট। তবে আপনারা যদি বেশি পরিমাণে ঝাল খান, লঙ্কা গুঁড়ো কিংবা কাঁচা লঙ্কা ছোটো ছোটো টুকরো করে কেটে এর মধ্যে দিতে পারেন। এবারে এই পুরটিকে অন্য একটি পাত্রে নিয়ে ঠান্ডা করে নেব। একটি কড়াইতে কিছুটা পরিমাণে রিফাইন তেল দিয়ে গরম বসিয়ে দেব। আলুর পুরটা ততক্ষণ ঠান্ডা হোক। এবারে যে ডোটি রেডি করে রেখেছিলাম সেটি থেকে লেচি কেটে নেব। একটু তেল লাগিয়ে নেব, কারণ এটি যেহেতু চিঁড়ে দিয়ে তৈরি তাই একটু চটচটে হবে। আপনারা যেমন শেপের গড়বেন সেই অনুযায়ী নিয়ে নেবেন, বড় কিংবা ছোট। আমি এইরকম সাইজের করব, তাই সবগুলি একইভাবে লেচি কেটে নেব। এই লেচিগুলিকে অল্প একটু তেল দিয়ে বেলে নেব।
এইভাবে একটিকে বেলে সরিয়ে নেব। আর একটা লেচিকে নিয়ে একইভাবে হালকা হাতে বেলে নেব। এর ভেতরে এক চামচ যে আলুর পুরটি তৈরি করে রেখেছিলাম সেটি দিয়ে দেব। দিয়ে আগে যেটা বেলে রেখেছিলাম এর ওপরে এইভাবে দিয়ে দেব। আমি এরকম একটি কুকি কাটার নিয়েছি, এর সাহায্যে এরকমভাবে কেটে নেব। বাকি অংশটা নিয়ে আবারও বেলে নেব। এবারে এই সাইডগুলো একটু হাত দিয়ে চেপে চেপে দেব, তা না হলে পুরটি তেলে বেরিয়ে চলে আসবে। এইভাবে সবগুলি বানিয়ে নেব। আবারও একটা নিয়ে বেলে নেব। অন্য লেচিটাকেও নিয়ে এইভাবে বেলে নেব। এক চামচ পুর দিয়ে দেব। পুরটি ঠিক মাঝ বরাবর দেব এবং এক জায়গায় রাখবো। এবারে এইভাবে কেটে নেব। সাইডগুলি হালকা করে চেপে দেব। এইভাবে সবগুলি তৈরি করে নেব। সব টিফিনগুলি রেডি করে নিয়েছি। এবারে গরম তেলে ভেজে নেব। গরম হয়ে গেছে। এবারে এই টিফিনগুলি তেলে দিয়ে ভেজে নেব। নিচের দিকটা যখন বাদামি হয়ে যাবে তখন এগুলিকে উল্টে দেব। উল্টে দিয়ে লাল লাল করে ভেজে নেব। এগুলি ভাজা হয়ে গেছে। এবারে তেল থেকে তুলে নেব। একইভাবে সবগুলি ভেজে নেব।